আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই মাহফিলে আগত মুসল্লিদের গাড়ি পার্কিংয়ের জায়গা থেকে লাইভ সম্প্রচার ফেসবুক পেজ MTC Media থেকে মোহাম্মদ আনোয়ার হোসেন টিটো চরমোনাই। চরমোনাই অগ্রহায়ণের মাহফিল 27, 28, 29 নভেম্বর 2024 আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। সেই উপলক্ষে চলছে মাঠ সহ বিভিন্ন কার্যক্রম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাড়ি রাখা হয়, অর্থাৎ গাড়ি পার্কিং। চরমোনাই মাহফিল কর্তৃপক্ষ থেকে ফ্রি গাড়ি পার্কিংয়ের জায়গা সমতল করা হচ্ছে রোলার মেশিন দিয়ে। এর সাথে সাথে আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি। চরমোনাই জামিয়ার দীর্ঘদিন যাবৎ খেদমত করে আসছিলেন মোহাম্মদ সুলতান মাহমুদ, এবং আমিও এখনও করতেছি, প্রায় 18 বছর হয়ে গেছে। সুলতান মাহমুদ চাচা, তিনি দুইটি কিডনি সমস্যায় ঢাকায় শ্যামলীতে আছেন, হাসপাতালে ভর্তি। তার দুইটি কিডনি নষ্ট হয়ে গেছে। আপনারা তার জন্য বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেয়। চরমোনাই জামিয়ার খাদেম মোহাম্মদ সুলতান কাকা, তিনি দুইটা কিডনি সমস্যায় ঢাকায় হাসপাতালে ভর্তি আছেন শ্যামলীতে। তার জন্য বেশি বেশি আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। প্রচারের ক্ষেত্রে এটা হচ্ছে গাড়ি রাখার যে পার্কিং রয়েছে, অনেকেই চেনেন, অনেকে আসছেন, অনেকেই গাড়ি রেখেছেন। এটা কীর্তনখোলা নদীর তীরে, অর্থাৎ আড়িয়াল খাঁ নদীর তীরে যে ব্রিজটি রয়েছে, ভোলা রোড, সেই ভোলা রোডের পাশে আপনার গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে। এখানে প্রায় 5000-এর বেশি গাড়ি রাখা যায় এবং চরমোনাই মাদ্রাসার পক্ষ থেকে একদম ফ্রি পার্কিং। আমি আমার জন্য দোয়া চাই, আমিও অসুস্থ নিয়ামতে আছি, সামনে মাহফিল এবং আমার পরিবারবর্গ সকলের জন্য খাস দোয়া করবেন। অনেকে অসুস্থ নিয়ামতে আছে, আল্লাহ যেন সুস্থ নিয়ামত দান করেন। এটা হচ্ছে ব্রিজ, এই যে দেখতে পাচ্ছেন এই ব্রিজ, এই ব্রিজ থেকেই আপনারা চরমোনাই মাহফিলে সরাসরি গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন। এদিকে হচ্ছে ভোলা রোড, অর্থাৎ ভোলার যে মেন রোড রয়েছে দবদবিয়া, অর্থাৎ বরিশাল রূপাতলী দবদবিয়া ব্রিজ পার হয়ে বামে আপনার ভোলা রোডের বাম পাশে রয়েছে আড়িয়াল খাঁ নদী, অর্থাৎ আড়িয়াল খাঁ নদীর উপরে এই বিশ্বসার ব্রিজটি রয়েছে।
করইতলা, সম্ভবত করইতলা না যে আড়িয়াখা, করইতলাই হবে সম্ভবত। এই করইতলার ব্রিজে থেকে পার হয়ে আপনারা সরাসরি চরমোনাইয়ের মাহফিলে প্রবেশ করতে পারবেন গাড়ি নিয়ে। সেই গাড়ি পার্কিংয়ের জায়গা সমতল করা হচ্ছে রোলার মেশিন দিয়ে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে 5000-এর বেশি গাড়ি পার্কিং করা যায়। ফাল্গুনে তো আলহামদুলিল্লাহ ওভার হয়, ওভার, অর্থাৎ এই জায়গায় ধরে না গাড়ি, এত গাড়ি হয় এই জায়গায় না ধরনের কারণে বিভিন্ন রাস্তাঘাটেও তারা গাড়ি রাখে, বরিশালে রাখে, বিভিন্ন পার্কিংয়ে রাখে। আর চরমোনাই মাহফিল আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সহি সালামতে কবুল করেন, সমস্ত বালা মুসিবত থেকে যেন হেফাজত করেন, সেজন্য আপনারা বেশি বেশি দোয়া করবেন। চরমোনাইর মাহফিল আর কয়েকদিন মাত্র বাকি রয়েছে। 27 তারিখ বাদ জোহর আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুরের বয়ানের মধ্যে দিয়ে চরমোনাই অগ্রহায়ণের মাহফিল আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। এবং চরমোনাইতে 7টি বয়ান হয়ে থাকে। 7টি বয়ানের ভিতরে 4 এবং 5 নম্বর বয়ান হচ্ছে নায়েবে আমিরুল মুজাহিদিন শায়েখে চরমোনাই, তিনি 4 এবং 5 নম্বর বয়ান করে থাকেন। বাকিগুলো আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর বয়ান করেন এবং এর ফাঁকে যে সময় রয়েছে সেই সময় বিভিন্ন জায়গা থেকে ওলামায়ে কেরাম যারা আসেন তারা চরমোনাই ইশরাজে বয়ান করেন। আমি আবারও আপনাদের কাছে দোয়া চাই। আমরা দুইজন একসাথে চাকরি করি চরমোনাই জামিয়াতে দীর্ঘ অনেক দিন ধরে। সুলতান চাচা অসুস্থ, দুইটা কিডনিতে সমস্যা, তিনি ঢাকায় শ্যামলী হাসপাতালে আছে, যেখানে কিডনির হাসপাতাল সে জায়গায় আছে, চিকিৎসা চলতেছে, ডায়ালিসিসও একবার করছে। আপনারা তার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ করে।
প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।